মা, এই দেখো দিয়াদের নিউ পেট ডগ, কি সুন্দর বলো। ও মা, কি সুন্দর দেখতে। হ্যাঁ, ও দেখো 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 কি গুবলু পাড়া হাঁটছে দেখো। তোমার ভালো লেগেছে? তাহলে আমরাও একটা কিনি না মা, প্লিজ। কি কুকুর নিয়ে আসবি আমার বাড়িতে? ছে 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 ছে, তোকে পুষছি সেই অনেক নয়, তুই আবার কুকুর আনবি? আমি এ বাড়ি থেকে চলে যাব, তুই আর কুকুর মিলে এই বাড়িতে শান্তিতে থাকবি। জানিস কুকুরের কত লোম ওঠে, সেই লোমগুলো খাবার দাবারে গিয়ে পড়বে আর সেই খাবারগুলো আমরা খাবো। ইস, কুকুর বাড়িতে থাকলে লোকজনও বাড়িতে মরতে আসতে চায় না, সেটা তুই বুঝবি না। ও মা, আবার সে বাড়িতে থাকলে সে বাড়িতেই খাবে, বাড়িতেই পটি করবে, বাড়িতেই শুশু করবে। ও মা গো, ছোটবেলায় আমি তোর পটি আর শুশু পরিষ্কার করে গেছি, আর বড় হয়ে তুই কুকুর আনলি, আমি তার পটি আর শুশু পরিষ্কার করবো? না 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 না, কুকুর আসছে না, এটা আমি মানতে পারবো না, এটা আমি মানতে পারবো না। হ্যাঁ, আর জানিস একটা কুকুরের কত খরচ? তার ডাক্তার, তার ইঞ্জেকশন, তার ওষুধ, তার খাবার, তার বিস্কুট, তার শ্যাম্পু, তার সাবান, সবকিছু রক্ষে দে মা। তোকে যে খাওয়াচ্ছি তাতেই আমার অনেক পুণ্য হয়ে যাচ্ছে, আর কুকুরের আমাকে পুণ্য করতে হবে না। ও বাবা মা, তুমি তোর যদি অতই দরদ উতলায় তুই বাইরে যা, বাইরের কুকুরগুলোর সাথে রাস্তায় গিয়ে তুই থাক, যা বেরিয়ে যা।